শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের মুরালীগঞ্জে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে গেল একটি চার চাকার গাড়ি। এই ঘটনায় একজন আহত হয়েছেন। জানা গিয়েছে, এদিন চার চাকার গাড়িটি শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। ঠিক সেই সময় মুরালীগঞ্জে আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায় গাড়িটি। ঘটনায় গাড়িতে থাকা একজন আহত হন। এই দেখে তড়িঘড়ি স্থানীয়রা খবর দেন পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিধাননগর থানার পুলিশ। এরপর পুলিশ গিয়ে আহতকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। তবে কী কারণে দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে বিধাননগর থানার পুলিশ। অন্যদিকে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ।